আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে ভিডিও করব সেটা হলো মালবেরি কখন এবং কিভাবে ফল দেওয়ার উপযুক্ত হয় এবং এটার মূল সিজন কখন। তো এই দেখেন আজকে হলো আজকে পৌষ মাসের নয় তারিখ, ঠিক আছে। এলো আমার মালবেরি যে মাদার প্লান্ট দেখতে পাচ্ছেন। তো গাছের দেখেন পাতাগুলো ডিসকালার হয়ে যাচ্ছে, তো পাতা ঝরে যাচ্ছে, এগুলো কিন্তু একেবারে নরম হয়ে গেছে, ধরলে আর কি ছোটে আসে এরকম। এই দেখেন, ঠিক আছে, পাতা ধরলেই এই যে পাতা ধরলেই ছুটে আসবে। তো এই হলো গাছের বর্তমান অবস্থা। তো এই দেখেন যে বিষয়টা দেখাবো, এই দেখেন চিংড়ি মাছের যে চোখ আছে, চিংড়ি মাছের চোখের মতো কিন্তু মাথাগুলো, মানে গাছের যে চোখ, এই চোখগুলো কিন্তু বাহিরে চলে আসছে এবং চোখগুলো ফুলতেছে। তো চোখগুলো বাহিরে চলে আসছে, চোখগুলো ফুলতেছে, এর মানে হলো আপনার গাছটা কিন্তু ফল দেওয়ার উপযুক্ত হয়ে গেছে। এবং এই সময় বাংলাদেশের সময় হলো আপনার ধরেন এটা ডিসেম্বর মাসের শেষের দিকে, তো জানুয়ারি মাসের শেষের দিকে কিন্তু এটা ফল চলে আসবে, পর্যাপ্ত ফল চলে আসবে। তো এই সময়ে গাছের একটা পরিচর্যার একটা ব্যাপার আছে, তো এই বিষয়টা কিন্তু আপনাকে জানতে হবে। যেমন দেখেন আমি কিন্তু গাছের গোড়াতে পর্যাপ্ত জৈব সার বা গোবর সার ব্যবহার করছি। এই দেখেন নিচে শিকড়, এই ছোট ছোট শিকড় কিন্তু উপরে উঠে আসছে, এগুলো কিন্তু খাদ্য গ্রহণ করতেছে, ঠিক আছে। তো পর্যাপ্ত জৈব সার, গোবর সার, তারপরে পাতা পচা সার এগুলো ব্যবহার করছি। তো এই সময়টা আপনারা গাছে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এই জাতীয় যে খাবার আছে এগুলো গাছে দিবেন। যেমন ধরেন পটাশ যে সার আছে, লাল সার, এমওপি সার বলে, এই সার আপনি দিতে পারেন প্রত্যেক গাছে। এই পরিমাণ ড্রামের জন্য পঞ্চাশ গ্রাম পরিমাণ দিতে পারেন এটা। তারপরে হাড়ের গুঁড়া, শিংকুচি, কলার ছিলকা এগুলো ব্যবহার করতে পারেন। তো হবে কি, আপনার গাছে ফলের পরিমাণটাও বেশি হবে এবং গাছ শক্তিশালী হইলে আপনার ফল যখন আসবে, এমনিতেও তুর্কি মালবেরি ওরকম ড্রপিং হয় না, তো দেখা যাবে যে ফলের সাইজ খুব সুন্দর হবে এবং ড্রপিং হবে না, কোনো ধরনের কোনো ড্রপিং থাকবে না। তো এই সময়টা আর পানি দেওয়ার যে ব্যাপারটা আছে, এই সময়ে এমনিতেই কুয়াশা থাকে, আর গাছের যেহেতু সতেজ পাতা নেই, হ্যাঁ, ড্যামেজ পাতা বা আংশিক মরা পাতা, তো এগুলোর কিন্তু আহামরি পানির চাহিদা থাকে না। তো সেই হিসাবে কিন্তু খুব বেশি পানি ব্যবহার করা যাবে না। গাছকে বাঁচায় রাখার জন্য যে পরিমাণ পানি দরকার ঠিক ওই পরিমাণ পানি কিন্তু আপনাকে দিতে হবে। আপনি যদি বেশি পরিমাণ পানি দিয়ে ফেলেন তাহলে কিন্তু প্রবলেম। তো বেশি পরিমাণ পানি দিলে হবে কি, আপনার গাছ হয়তো অসময়ে বাটগুলো ফুটে যেতে পারে এবং উপর থেকে বাটগুলো ফুটে যেতে পারে, হয়তো কিছু বাট ফুটবে, কিছু বাট ফুটবে না এরকম। তো অল্প অল্প পানি যদি আপনি দেন তাহলে গাছের সবগুলো বাট কিন্তু একসঙ্গে ফুটবে। আর সব বাট অর্থাৎ সবগুলো চোখ যদি একসঙ্গে ফুটে তাতেই কিন্তু আপনি বেশি ফলন পাবেন, আপনার ফলের পরিমাণটা বেশি হবে এবং গাছটাও কিন্তু সুন্দর হবে। আর যদি এখন যদি পানি বা নাইট্রোজেন সমৃদ্ধ সার ব্যবহার করেন তাহলে হবে কি, মানে দেখা যাবে যে এখানে তিনটা চোখ, তিনটা চোখের মধ্যে একটা চোখ ফুটে গেল, তো বাকি চোখগুলো কিন্তু আর ফুটবে না, ঠিক আছে? ওই চোখগুলো আর ফুটবে না, কারণ একটা চোখ ফুটে গেলে তো এটাই সব রস খাদ্য সংগ্রহ করে নেবে বা তারই প্রয়োজন হবে, এগুলো আর ফোটার সুযোগ পাবে না। তো সবগুলো চোখ, যে কোনো গাছের সবগুলো চোখ একসঙ্গে ফোটানোর একটা প্রাকৃতিক পদ্ধতি হলো গাছে পানি নিয়ন্ত্রিত হারে পানি দেওয়া, অর্থাৎ গাছ বেঁচে থাকার জন্য যে পরিমাণ পানির প্রয়োজন ওই পরিমাণ পানি গাছে দিবেন। এটা মোটামুটি সব গাছের ক্ষেত্রে একটা সূত্র আর কি। তো এই আসিল বিষয়। তো এই কয়েকটা বিষয় যে বললাম, তো এগুলোই যদি আপনারা মাথায় রাখেন তাহলে ইনশাল্লাহ আপনার মালবেরি গাছে প্রচুর ফলন আসবে। দেখেন প্রত্যেকটা চোখ কিন্তু আমাদের ফল দেওয়ার জন্য উপযুক্ত হয়ে গেছে অলরেডি। দেখেন পাতা কিন্তু ধরলেই ছিঁড়ে আসে। এই দেখেন বাটগুলো কি পরিমাণ ই হয়েছে, মানে চোখগুলো কিন্তু একেবারে ফুলে ফুলে গেছে। দেখেন চোখগুলো একেবারে ফুলে গেছে, প্রত্যেকটা চোখ চোখই এরকম ফুলে গেছে। তার মানে বোঝা যাচ্ছে যে এখান থেকে পর্যাপ্ত ফল কিন্তু এবার আসবে। তো এই হলো গাছের আপডেট, এবং এই বিষয়ে অনেকেই জানতে চেয়েছিলেন। তো এই কয়েকটা বিষয় লক্ষ্য রাখলেই, খেয়াল রাখলেই আপনার গাছে কাঙ্ক্ষিত ফলন পাবেন ইনশাল্লাহ। ওই মাথা পর্যন্ত পরিপক্ক হয়ে গেছে, দেখেন একবারে মাথা পর্যন্ত পরিপক্ক হয়ে গেছে। তো ঠিক আছে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছ আপনার গাছগুলোকে এরকমভাবে ঝোপালো করে নেবেন। মনে রাখবেন মালবেরি যদি যত বেশি ঝোপালো হবে তত বেশি ফলন পাবেন, আর যদি ঝোপালো না হয় তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। আসসালামু আলাইকুম।